কই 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 কই
এই দেন, এই যে।
কই? ওই যে দেখা যাইতেছে। আরে সাপ তো বিশাল। দর্শক ক্যামেরার মধ্যে আপনারা দেখেন কিনা আমি জানি না, একটু দেখাই। এই লাইটটা মারো স্যার,
লাইটটা মারলে দেখবেন।
লাইটটা মারো।
আরো নিচে, আরো নিচে, আমার থেকে।
হয় নাই।
নিচে থেকে দিতে হবে।
এই যে।
এই যে দর্শক দেখেন, এই যে সাপটা দেখেন, দেখছেন কিনা? এই যে সাপটা, এই যে লড়তেছে, একটু একটু হালকা হালকা লড়তেছে। এই যে সাপটা দেখা যায়, সাপ দেখা যায় ভাই? দেখা যায় হোসেন, দেখা যায়?
ওই দিলেন এই ফাঁকটাতেই ভাই, এই যে ফাঁকটা,
কই কই? ওই যে সাপ,
এই আপনার মোবাইলে দেন।
এই যে সাপটা দেখা যায় অলরেডি। ভালো সাপই তো, হ্যাঁ ভালো সাপ ঢুকে রয়েছে দর্শক। এটা কতক্ষণ ধরে ভাই?
এটা আপনার কালকার রাত্রার থেকে আমি দেখছি।
কালকে রাত্রে ওই যে আমার ফোন দিলেন, এখনো এখানে রয়েছে।
ওই যে ফোন দিচ্ছি কালকার রাত্রে থেকে দেখছি, এখানেই রয়েছে।
হোসেন এটা কোনো খাবার খেয়েছে হোসেন?
হ্যাঁ, এরকমই লাগতেছে।
মানে ইয়ার আলগি কোন যাবে।
কোনো পাশে জানি পালাইতে না পারে, খুব সাবধানে করতে হইব। দর্শক এই দেখেন, এই সাপটা দেখা যায় একবারে, দেখেন এই যে সাপটা দেখা যাইতেছে ভাটারার ভিতর দিয়ে একবারে দেখা যাইতেছে। অর্থাৎ কালকে আর ঢুকছে থেকে আর বার হয় না নাকি?
এখান থেকে অন বার হয় নাই। কালকার দেখছি, এর আগে কি আসো কি না এটা আমি জানি না, কিন্তু দেখছি কিন্তু তাকে চোখে পড়ছে আমার।
কালকেই চোখে পড়ছেন নাকি? কালকে কিভাবে চোখে পড়লো আপনাদের এখানে?
কালকে আমি বাথরুমে বসছি, বসার পরে এবারে আমি দেখছি মোবাইলে লাইট আসছিল, আমি ফাঁকটিতে দেখতেছি কোনো সমস্যা হচ্ছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, এই ফাটারার মধ্যে
ফাটার মধ্যে হঠাৎ করে ফাটার মধ্যে নজর গেছে,
কেমনে নজর লাগলো আপনার?
ফাটার মধ্যে নজর গেছে। এটা আল্লাহ ভালো জানে আমার কি বাজে নজর দেখাইছে,
আল্লাহ ভালো জানে নাকি? মানে নজরটা যদি না যেত আর যদি সেব বেশি হইতো কি একটা ঘটনা হয়ে যেতে পারতো। আল্লাহর ইচ্ছা নাকি?
আল্লাহর ইচ্ছা।
দেখেন কেমন একটা ঘটনা, দেখেন এই যে সাপটা দেওয়া যাইতেছে, আর এটা নিঃসন্দেহে পারো সাপ। হোসেন কোনো পাশে যাতে বাড়িয়ে না যেতে পারে ওই জায়গাটাই করতে হবে।
না স্যার,
আর একটা কথা হইতেছে হোসেন, সাবধানের সাথে কিন্তু ধরতে হবে, কেমন?
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ইয়াগুলা
কোথায় যায় সাপটা?
হ্যাঁ হ্যাঁ, এই দেন, এই যে।
কই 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 কই? ওই যে দেখা যাইতেছে। আরে সাপ তো বিশাল। দর্শক ক্যামেরার মধ্যে আপনারা দেখেন কিনা আমি জানি না, একটু দেখাই। এই লাইটটা মারো স্যার,
লাইটটা মারলে দেখবেন।
লাইটটা মারো।
আরো নিচে, আরো নিচে, আমার থেকে।
হয় নাই।
নিচে থেকে দিতে হবে।
এই যে।
এই যে দর্শক দেখেন, এই যে সাপটা দেখেন, দেখছেন কিনা? এই যে সাপটা, এই যে লড়তেছে, একটু একটু হালকা হালকা লড়তেছে। এই যে সাপটা, সাপ কিন্তু দেখা যাইতেছে দর্শক এই যে ফাটার ভিতরে। আজকে মাত্র সময়ের অপেক্ষা দর্শক, ইনশাল্লাহ সাপ বাড়ি যাবো গা ইনশাল্লাহ, খুব দ্রুত আমরা সাপ পাইয়া যাবো।
সুন্দর জায়গাটা তো সুন্দর হয়, এটা জায়গাটা বহুত সুন্দর, তার জায়গাটা সুন্দর।
গর্তটাকে মেরে লও।
দেখি ভাই লাইটটা,
দর্শক আজকে কিন্তু সাপ দেখা যাইতেছে। হ্যাঁ মুরব্বী, সবাই তো দেখছি আমরা সাপটা নাকি? একবারে সবাই দেখছি না সাপটা?
মাথাটা দিয়ে সিউন দেয়া যায়।
মাথাটা চিকন, তাহলে কি সাপ হইব? ধরা হইব? মাথা চিকন হইলে কি সাপ হইব?
অনুভব আবার আর একটা হয়ে গেছে,
হ্যাঁ
একটা হয়ে গেছে। আচ্ছা যাক,
কি আমি ওই পাশে তো যাই, লাড়ি লাড়ি লাড়িরা ওই পাশে তো আমার বাড়ি যাই, খেয়াল রাখতে হইব। বাড়ি যেত না? এদিক দাও কিন্তু ইয়ে আছে হোসেন। এই হোসেন, আমি কই কি এদিক দাও একটু আগে মাইরে লও হোসেন। এই দেখো আমার কথা শোনো, আটকাইছে সাপ, আটকাইছে হোসেন। এই আমার কথা শোনো, এদিক দিয়ে আবার একটা লিঙ্ক আছে, যদি জায়গা আটকাইছে নি?
ও জাল আছে বেরিয়া, জালও আনিয়ে রাখছি।
হ্যাঁ জাল লাগবে না, আল্লাহ ভরসা। হোসেন লাড়ি দিয়ে ধরবা, আর মাথার মধ্যে ধরা যাবে না আজকে সাপ, ঠিক আছে? দর্শক হোসেন সুস্থ হইয়া ইনশাল্লাহ আবারও তার মানব সেবার কাজে নামা পড়ছে। আপনারা দেখছেন এই যে সাপ কিন্তু দেখা যাইতেছে। হোসেন সাবধানী করতে হবে, হাত দিও না, এনেই তো সাপটা, আবার হাত দাও কেন? এই যে
আরে হ হ, এটু কই আবার
ওরে বাবা রে, কি সাপ ও! দর্শক আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এটা সম্ভবত কি সাপ।
এটা হচ্ছে মাথা ধরা, মাথা ধরা
হ্যাঁ দোরা সাপ, দোরা সাপ এরকম জায়গায় ঢুকে রয়েছে,
মাছ খেয়েছে।
মাছ খাইছে। আচ্ছা আচ্ছা, যাক।
আচ্ছা একটা জিন লাগলো
দর্শক আমরা আছি বর্তমানে কুমিল্লা মুরাদনগর উপজেলায়, মুরাদনগর কোম্পানিগঞ্জ নাকি? কোম্পানিগঞ্জ এলাকায়।
এই ওই স্যার
এই এই তোমার না বললাম হাতে ধরা নিষেধ হোসেন? হ্যাঁ
না ভাই, মান্দায় তো উঠটা যাইতেছে গা উপরের দিকে।
বাড়ি।
আচ্ছা, নেক্সট টাইমে হাতে ধরবে না সাপ, কেমন? এটা দোরা সাপ দেখিয়ে দিলাম, ঠিক আছে? হাতে একবারে সাপ ধরা নিষেধ, মাথায় ধরা, ঠিক আছে?
সমস্যা নেই, সমস্যা নেই।
লাঠি দিয়া সাপ ধরবা, বাস বক্সে বন্দি করবা, সুন্দর মতন আমরা কি নিয়ে যাব, ঠিক আছে?
মামা
নিয়ে এগুলান কি সাথে নিরাপদ জায়গায় ছেড়ে দেওয়া হবে।
জি
কোনো রকম ভাবে বিষাক্ত সাপের মাথায় হাত দেওয়া যাবে না, একদম টোটালি।
এই রাখ।
আচ্ছা শোনেন, দোরা সাপে কামড়াইলে কোনো আতঙ্কিত হওয়ার দরকার নেই, কেমন? দোরা সাপে কামড়াইলে মানুষ মরে না, বুঝতে পারছেন? আর বিষধর সাপে কামড় দিলে কি করবেন? বিষধর সাপে কামড় দিলে প্রাথমিক চিকিৎসাটা বলেন, প্রাথমিক বাড়িতে কি চিকিৎসাটা করবেন?
বাড়িতে জিনিস বান্ধিতে প্রথম বান্ধে সেটা
বান দিতে হবে। ধরেন আপনার হাতের আঙ্গুলে কামড় দিছে, কোথায় বান দিবেন?
এই যে এখানে বান্ধিতে হবে।
কয়টা?
দুইটা বা তিনটা।
দুইটা। হ্যাঁ, এই বান যেন পরিপূর্ণ টাইট না হয়, মানে 100% না খিচে, 70% দিয়া তারপর কই যাই দিব?
মানে একটু মানে লুজকে মারতে হইব, মেডিকেল সেন্টার যাইতে হইব।
রে ওজা আছে তো আপনাকে বাড়ির?
আছে।
ওজার কাছে যাবেন নি?
ওজা তো আছেই।
ওজার কাছে যেতেন না?
না, মেডিকেলে যাবো।
কে রে ওজার কাছে যাইতেন না? কে রে
ওজার কাছে ইয়ে হয় না।
ওজার কাছে গেলে কোনো কাম হয় না।
ওজার কাছে গেলে কাম হয় না? কেমনে বুঝছেন?
অনেক লোকই তো ইয়ে হয়েছে, মারা যায়।
অনেক লোকই মারা যায় নাকি? হসপিটালে ভালো চিকিৎসা আছে। হোসাইন যে সাপে কাটছে দেখছেন না? হোসাইন রে সাপে কাটছে দেখছেন না?
দেখছি
আমরা কোথায় গেছি?
হোসেনের বাড়িতে,
হোসাইন রে বাড়িতে কাটছে, আমরা কোথায় নিয়ে গেছি চিকিৎসার জন্য? হসপিটালে।
হসপিটালে।
হসপিটালে গেছি নি? ঠিক এভাবে যাইতে হইব, কেমন?
যে কোনো হসপিটালে গেলে চলে নাকি?
হ্যাঁ, হসপিটালে, হসপিটালে অ্যান্টিভেনাম আছে, কথা বুঝছেন?
না নির্ধারিত আছে?
এই অ্যান্টিভেনাম শরীরে যখন ঢুকবে, ওই অ্যান্টিভেনামটা একটা বিষ, বুঝছেন? এই দুইটা বিষ ফাইট করবে, দুইটা বিষ ফাইট করে সাপের বিষটারে ধ্বংস করে দিবে, বুঝছেন? দোনোটা বিষই ধ্বংস হয়ে যাবে, অর্থাৎ আপনি মাছ থেকে কি সুস্থ হয়ে যাবেন আল্লাহ তাআলার উসিলায়, আল্লাহ তাআলার ইচ্ছায়, বুঝছেন? এই অ্যান্টিভেনামের উসিলায়।
এদিকে যে কোনো হাসপাতালে গেলে চলবো না কুমিল্লা?
আপনি মুরাদনগর উপজেলা হসপিটালে যদি লোক থাকে খবর নিয়ে নেবেন যে এখানে অ্যান্টিভেনাম আছে কিনা, বুঝতে পারছি? অ্যান্টিভেনাম যদি থাকে তাহলে ওখানে আপনি প্রাথমিক চিকিৎসাটা নিয়ে নেবেন, অ্যান্টিভেনাম দিয়ে দিবে। আর যদি না হয় আপনার সাথে সাথে হয়তো কুমিল্লা বা যেখানে থাকে, মোট কথা ওইখানে কি যাইতে হবে। কোনো ওজা কবিরাজের কাছে যাওয়া যাবে না, ভুলও নাকি? আমরা এই জিনিসটা অন্তত হোসাইন শাপুরের যে চিকিৎসা, এটা থেকে কি আমাদের শিক্ষা নেওয়া অন্তত কি গুরুত্বপূর্ণ।
হ্যাঁ,
কেননা হোসাইন রে একাধিক 3 দিনের মাথায় দুইবার কামড় দেওয়ার পরও আল্লাহ কি বাঁচাই দিছে।
দৌড় মানে উচিত।
সাপে কামড় দেওয়ার কয় ঘন্টা পরে না, সাপে কামড় দেওয়ার সাথে সাথে মানে যত দ্রুত লুঙ্গি ছিঁড়ে ফেলবেন, গেঞ্জি ছিঁড়ে ফেলবেন। জীবনের চেয়ে তো আর লুঙ্গি গেঞ্জি বড় কিছু না নাকি?
না না না, কোনো ইয়ে না, না না।
ছিঁড়ে ফেলবেন। ছিঁড়ে ফেলার মানে হাতের কাছে রশি না থাকলে লুঙ্গির এই যে নিচের সাইডটা ছিঁড়ে ফেললেন টান দিয়া, ছিঁড়া কি সাথে সাথে আপনার হাতে পায়ে বাঁধন দিয়া দিলেন।
হ্যাঁ, পাইটটা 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 বান্ধা ইয়া পা বাঁধিলে বান্ধিতে হবে এখানে হাঁটুর উপরে।
হ্যাঁ, হাঁটুর উপরে, রাইট রাইট, ঠিক আছে। হাঁটুর উপরে দুইটা বান দেবেন। দেওয়ার পর এরপরে কি রোগীটা যারে সাপে কাটবো তারে ভয় ভিত্তি দেখানো যাবে না, বুঝতে পারছেন?
না না,
আর যেই রুগীটারে সাপে কাটবো, যারে সাপে কাটবো, সে কিন্তু পানি পিপাসায় এত মারাত্মকভাবে পানি পিপাসা পাইব, তার পানির জন্য আপনাকে এই পারে না, মেরে মেরে লেবো, গাড়িতে থাকলে গাড়ি ভেঙে লেবো, বুঝছেন নি?
হ্যাঁ, সামনে কামড় হুম, কিন্তু পানি দেওয়া যাবে না নাকি?
মানে পানি পিপাসা, তার কাছে মনে হইব এক সাগর পানি সে খেয়ে ফেলবে, বুঝতে পারছি? বলে তাকে ওই মুহূর্তে পানি দিবেন না, কথা বুঝছেন?
দেওয়া যাবে না,
সে কিন্তু মরবে না, পানি পিপাসায় কেউ মরবে না, হয়তো বিষক্রিয়ার কারণে তার এমনটা হচ্ছে। হ্যাঁ, আপনারা বুঝতে হবে তার গলা শুকিয়ে যাবে, জিহ্বা শুকিয়ে যাবে, কিন্তু কোনো কারণে পানি খাওয়াবেন না, ঠিক আছে? তারপর অ্যান্টিভেনাম দেওয়া হলে স্লাইন দিবে, তার পানি পিপাসা আস্তে আস্তে কি হবে, নিরাশ হবে, ঠিক আছে? পানি পিপাসা মিটবে ইনশাল্লাহ, সে সুস্থ হবে। পানি খাওয়ানো যাবে না সাপে কাটা রোগীরে, পানি না, অন্য কিছু খাওয়ানো থেকেও কি বিরত থাকাই ভালো।
বিরত থাকতে হবে।
একটা মানুষ অন্তত 24 ঘন্টা 48 ঘন্টা না খেয়ে মানুষ বাঁচে, মরে না, তাই না? ওকে, ঠিক আছে। এটা থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শেয়ার করেছি দর্শক। হোসেন সাপুড়ে কিভাবে সুস্থ হয়েছে এবং সাপে কাটলে প্রাথমিক চিকিৎসা কি, অনেকেই কিন্তু আমরা জানি না। এখনও কিছু কিছু মানুষ সাপে কাটলে ওজার কাছে লইয়া যায়, ওজার কাছে নিয়ে ফান পড়া, এই ওই দুধ পড়া, এরপরে কলা পড়া দেয়নি দেয়নি আপনাকে আছে না কলা পড়া নাকি আপনাকে মুরাদনগর নাই, সবখানে আছে?
আছে আছে আছে, না আছে, সব জায়গায় আছে।
মুরাদনগর আছে, মুরাদনগর আর ব্রাহ্মণবাড়িয়া। আমি বলি ব্রাহ্মণপাড়া, মুরাদনগর, ব্রাহ্মণবাড়িয়া, এরপর হচ্ছে আপনার এই দেবিদ্বার, এই জিনিসটি সবচাইতে বেশি আপনারা করেন বোল্ডিং
আপনারা কাজ দিয়ে দেন।
হ্যাঁ, ভুল ভুল
প্রতি বছর। আমি বলি বাংলাদেশের মধ্যে আমাদের জানা মতে বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি সাপ হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, এদিক দিয়ে হচ্ছে আপনার এই নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এরপরে কুমিল্লা, এই অঞ্চলগুলো হচ্ছে চট্টগ্রাম বিভাগের মধ্যে সবচাইতে বেশি সাপ হচ্ছে আমাদের জানা মতে এই এলাকাটিতে, বুঝছেন?
আর মুরাদনগর মানে খাল বিল বেশি তো।
এখন আমরাই সবচাইতে ভুল করি, এই ভুলগুলো আমরা করে থাকি, এই ভুলগুলো আমাদের করা যাবে না, তাই তো?
জি।
ওকে দর্শক, এই মেসেজটুকু আপনারা সবাইকে জানিয়ে দেবেন শেয়ার করে। হ্যাঁ মুরব্বী বলেন।
আচ্ছা, এই সাপ আছে না আছে আপনারা বোঝান, কি বোঝা যাবে?
আচ্ছা ঠিক আছে। এখন মনে করেন আপনার বাড়িতে আমগরে আনছেন, আপনারা ঘন ঘন সাপ দেখেন, নাহলে তো আর আমাদেরকে ফোন দেবেন না।
না না না,
যেই কোনো একটা আলামত দেখেন, হয় মুরগি মেরে ফেলে, নয়তোবা সাপ দেখেন, নয়তোবা ঘরে ফুফানির শব্দ শুনেন, এরকম কিছু শুনলেই কিন্তু আমাদেরকে খবর দেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা বাড়িতে এসে কিভাবে বুঝি আপনার বাড়িতে সাপ আছে কিনা? দেখেন কয়েকটা আলামত থাকবে আপনার বাড়িতে সাপের আলামত কয়েকটা থাকবে। যেমন আপনার প্রত্যেকটা ঘরে আমাদের কুড়ে ঘরগুলোতে লাকড়ি খড়ি আমরা রাখি।
হ্যাঁ হ্যাঁ
প্রাথমিকভাবে আমরা যেটা দেখবো কি, ওই ঘরে ইঁদুর ব্যাঙ আছে কিনা। যদি ঘরে ইঁদুর ব্যাঙ একেবারে না থাকে, আমাদের একটু সন্দেহ জাগবে যে এই ঘরে কি সাপ থাকার সম্ভাবনা আছে। প্রথম ধাপে। নাম্বার টু হচ্ছে আপনার এই যখন একটা বাড়িতে সাপের বাসা হইব, বাসা বুঝেন তো, একটা আছে আমরা এখানে আইছি, আমরা কোথেকে আসি?
হ্যাঁ হ্যাঁ
দাউদকান্দি থেকে আইছি, তিতাস দাউদকান্দি থেকে আইছি না, আমরা এখানে স্থানীয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমগরে যদি এখানে কেউ খুঁজে 10 মিনিট পরে আর পাইবো না, আপনি ঘরে কিন্তু আমি পাইব।
না না না, হ্যাঁ আমরা বাসা এখানে,
আপনি কোনো বাসাটা কোনো এনেই কিন্তু এই হয়তো এই গড্ডা নাহলে এই গড্ডা পাইব। তাহলে সাপের বাসা হচ্ছে যেখানে একেবারে সাপ বংশ বিস্তার করে, মানে বাচ্চা বাচ্চা ডিম টিম ফুটায়, ওটা হচ্ছে সাপের বাসা। আর হচ্ছে কি ওই যে আইয়া চলে যায়, হ্যাঁ খাবার খাইতে আসছে চলে যায়, ওটা হচ্ছে আউট থেকে আসা, বুঝছেন?
হ্যাঁ, দৌড় তাহে।
মানে ওটা হচ্ছে ছোটা সাপ বলি আমরা, ছোটা থেকে আসছে আবার চলে গেছে, বুঝছেন? আর বাসা যেটা, এই যেই বাড়িতে সাপের বাসা আছে ওই বাড়িতে সাপের সলম ছাড়বে। সলম বুঝেন তো?
হুম হুম।
অনেকে আবার সলম বুঝেন না, খোসা বুঝেন, সাপের খোলস, তাই তো?
না না, অবশ্য চলাম তো, হ্যাঁ।
সলম আমাদের আঞ্চলিক ভাষা, কুমিল্লার ভাষা, হ্যাঁ আমরা কুমিল্লা আঞ্চলিক ভাষাটাকে বেশি প্রাধান্য দেবো, মায়ের ভাষা, তাই তো? তো যাই হোক, এই যেই বাড়িতে সাপের সলম আছে কি বুঝতে হবে বলেন তো?
সে সাপ আছে এখানে।
এই বাড়িতে সাপের কি বাসা আছে, তাই তো? এর আলামত কয়টা গেল?
দুইটা।
দুইটা। এরপরে ধরেন আপনার বাড়িতে মুরগি ঘন ঘন মারা গেছে কিনা আমাদের খোঁজ দিতে হবে। আপনার বাড়িতে পূর্বে কয়দিন আগে মুরগি মারছে, ছাগল মারছে, গরু মারছে, বিলাই মেরে লেছে, কুকুরের বাচ্চা মেরে ফেলছে, কয়টা আলামত গেল? তিনটা।
তিনটা।
কথা বুঝছেন? এরপরে হচ্ছে এই ঘুমাইছেন, ঘন ঘন ঘুমান, ঘুমানোর সময় ঘন ঘন আপনার এই ফোফানি শব্দ শোনেন, কথা বুঝছেন? ফোফানি শব্দ শোনেন, মুরগিগুলো হঠাৎ করে চিল্লান দিয়ে ওঠে ভয়ে আতঙ্কে, হ্যাঁ এইগুলো হচ্ছে আপনার আলামত। তা কয়টা গেল? চারটা। এরপর আলামত হচ্ছে আপনার যেই ঘরে সাপে বসবাস করব ওই ঘরটার মধ্যে আপনার বালির মধ্যে যদি এই যে আমি হাঁটছি, আমার জুতার ছাপ পড়ছে কিনা দেখেন তো, এই যে আমার পায়ের জুতার ছাপ পড়ছে কিনা, সাপের পেটের ঘষা পড়ে যায় মাটির মধ্যে, বালির মধ্যে, মাটির মধ্যে, পেক কাদার মধ্যে পড়ে যায়, কথা বুঝছেন? এই পেটের ঘষা দেখে হোসেন বলতে পারে যে কি এই ঘরে সাপ আছে, কথা বুঝছেন? এই কয়েকটা আলামতের মধ্যে গুরুত্বপূর্ণ আলামত হচ্ছে সাপের সলম, মনে রাখবেন।
এইটা।
সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে সাপের সলম, মনে রাখবেন। আবার বলে দিচ্ছি, সাপের সলম যেই ঘরে আছে, যেই বাড়িতে আছে, মনে করবেন তার 10 হাত কি 15 হাতের মধ্যে সাপের বাসা আছে, বুঝতে হবে কেমন? ওকে, ভালো থাকবেন দর্শক। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, সবাইকে চমৎকার কিছু মেসেজ আমি প্রদান করেছি। সবাই ভালো থাকবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।